মদিনার বাজারে গাছের গোড়ায়, মদিনার বাজারে মাটির মধ্যে কলা পাতা বিছিয়ে উস্কো কুস্কো চুল আউলা কেশে পাগল বেশে একটি বিতি হাবশি গোলাম, যার চেহারা অনেক কালো, দাঁত মোটা, পাও রেল লাইনের মতো কাটা কাটা, একজন গোলাম বসে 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 সবজি বিক্রি করে রাস্তার মধ্যে। আল্লাহ রসুল দেখতে থাকলেন জোহরের সালাত থেকে নিয়ে আসর পর্যন্ত দেখলেন ওই গোলাম রাস্তায় বসে বসে সবজি বিক্রি করে, কেউ তার কাছে সবজি নেওয়ার জন্য যায় না, কারণ তার কাপড়গুলা ভালো না, দেখতেও সুন্দর না, মাটির মধ্যে বসে আছে, কেউ তার আশেপাশেও যায় না। আল্লাহর রসুল দেখলেন লোকটা চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্না করে, কি যে একটা অবস্থা। গোলাম বুঝতে পেরেছে মদিনায় কেউ আমার কাছ থেকে কোনো জিনিস কিনে নিবে না। আল্লাহ রসুল আস্তে আস্তে করে পৌঁছে গেলেন যুবকের কাছে। কেমন ছিলেন আমার রসুল? যার শরীর থেকে ঘামের গন্ধ বের হচ্ছে, যার শরীরের কাপড়গুলা ছেঁড়া, কালো হাবশি গোলাম কৃতদাস। আল্লাহর রসুল তার কাছাকাছি পৌঁছে গিয়েছেন, হাতটাকে বগলের ভিতর দিকে ঢুকাইয়া পিছন দিক থেকে গোলামটাকে জড়িয়ে ধরলেন আর মদিনার মানুষকে চিৎকার করে বলছেন, শোনো মদিনার মানুষেরা শোনো, আমার একজন গ্রাম থেকে এসেছে, আমার গ্রামের বন্ধু শহরের বন্ধুর কাছে এসেছে শহরে সবজি বিক্রি করতে। কে নিবা আমার বন্ধুর কাছ থেকে সবজি নিবা, তাড়াতাড়ি চলে আসো। মদিনার মানুষেরা এখন পর্যন্ত যারা ওই গোলামের কাছে যায় নাই, তার চেহারা দেখে, তার শরীর দেখে, তার অবস্থা দেখে আল্লাহর রসুল যখন গোলামটাকে বন্ধু বলে পরিচয় দিয়েছেন, সকল মানুষ তার কাছে এসে যেই জিনিসগুলা আগে নেই নেই ডাবল দামে নিতে শুরু করলো। সবগুলা কয়েক মিনিটের ভিতরে শেষ হয়ে গেল। এবার আল্লাহর রসুলের চেহারার দিকে তাকিয়ে ওই গোলাম চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে ডাক দিয়ে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, আপনার কাছে আমি জানতে চাই, মানুষের কাছে আপনি বন্ধু বলে আমাকে পরিচয় দিলেন, আমি একজন গোলাম, কালো মানুষ, দেখতেও সুন্দর না, ঘর বাড়ি নাই, কৃতদাস, শরীর থেকে ঘামের গন্ধ বের হয়, আপনি আমাকে জড়িয়ে ধরলেন, আমার সবজিগুলা বন্ধু বলে বিক্রি করাইয়া দিলেন। ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি আপনি আমাকে বন্ধু বলে পাবলিকের কাছে পরিচয় দিতে পারবেন নাকি না আমার সবজি বিক্রি করবার কোন কৌশল তৈরি করলেন গরিব মানুষ দেখে? আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেলেন, যুবকটাকে জড়িয়ে ধরলেন, কপালে চুম্বন করে বলছেন, শোনো মদিনার মানুষেরা, এই যে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, গ্রাম থেকে এসেছে, আমি শহরের বন্ধুর কাছে আমার বন্ধু, এই বলে পুরা মদিনার বাজারে বন্ধু বলে হাঁটাইয়া নিলেন, মানুষের কাছে পরিচয় দিলেন। যুবক কান্দে, গোলাম কান্দে, রাসূলুল্লাহ পাবলিকের কাছে আমার পরিচয় দিয়েছে, আল্লাহর কাছে কি আমার পরিচয় থাকবে নাকি কিয়ামতের দিনে? আল্লাহর রাসূল বলছেন, শোনো গোলাম, তোমার ভিতরে তৌহিদ আছে, রিসালাত আছে, তোমার শরীরের গঠন কেমন, কন্ডিশন কেমন, কাপড় আছে কিনা আমি জানতে চাই না। তুমি দিল থেকে আল্লাহকে ভালোবাসো, আমি রাসূলকে ভালোবাসো, এর চাইতে বড় পরিচয় পৃথিবীতে আর হতে পারে না। পৃথিবীতে বন্ধু বলে পাবলিকের কাছে পরিচয় দিয়া দিলাম তুমি আমার বন্ধু, আর আখেরাতেও আমি যেই জান্নাতে যাব তুমিও বন্ধু হিসাবে আমার সঙ্গে সেই জান্নাতে চলে যাইবা। পড়েন সুবহানাল্লাহ। কেমন ছিল আল্লাহ রসুলের চরিত্র, কেমন ছিল আল্লাহ রসুলের আদর্শ। সমাজকে বিকারগ্রস্ত করেন নাই, সমাজের মধ্যে ফিতনা তৈরি করেন নাই। এই জন্য চলার পথে আমি আপনাদের কাছে বেশি সময় নিব না। চলার পথে একটা কাজ যদি করতে পারেন, শুধু মনে করতে পারেন হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই একটা মাত্র কথা হাসবি আল্লাহ। পুরা দুনিয়া যদি আপনার বিরুদ্ধে চলে যায়, পুরা দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরা দুনিয়া যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনি সাজদায় গিয়ে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, দুনিয়ার মানুষ আমার বিরুদ্ধে চলে গিয়েছে, আমি তোমার কদমে সেজদায় পড়ে গিয়েছি, আল্লাহ আমার যে আর কোনো যাওয়ার জায়গা নাই। তুমি বলেছো গোলাম বিপদে পড়ে গেলে সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমার জন্য সেজদা করো, আমার জন্য দাঁড়াও, আমার জন্য রুকু করো। আল্লাহ বলবার কোনো জায়গা নাই, পরিশানির অভাব নাই, আমি না বিপদগ্রস্ত, তোমার কদমে পড়ে গেলাম। গোলাম যখন সেজদায় পড়ে হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট মনে করে ফেলে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন, বান্দারে পুরা পৃথিবী যদি তোমার বিরুদ্ধে চলে যায়, সবার দরওয়াজা যদি বন্ধ হয়ে যায়, আমি আল্লাহ আমার কুদরতের দরওয়াজা খুলে দিয়া তোমাকে আমার কোলে উঠাইয়া নিতে আমি আল্লাহর এক মুহূর্ত দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যেদিন মক্কা থেকে মদিনায় চলে যাবেন, আমরা মদিনায় যাওয়ার ঘটনা বলছি না, হিজরতের ঘটনা বলছি না, শুধু শুনবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রে উঠে গেলেন, জিবরিল আমিন উঠাইয়া দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাতের জন্য ওযু করলেন, সালাত পড়লেন। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে হিজরত করতে হবে ইয়াসরিবের দিকে, মদিনার দিকে, খেজুর বাগানের দিকে। আল্লাহ রাসূল হিজরতের জন্য তৈরি হয়ে গেলেন।
ঘর থেকে বের হয়ে যাবেন, হঠাৎ করে শোনেন পুরা দুনিয়ার কাফেরেরা, জালেমেরা তার বাড়িকে ঘেরাও করে ফেলেছে। নেজা নিয়া, তীর নিয়ে, বল্লম নিয়ে। আল্লাহ রসুল ঘর থেকে বের হলে মেরে ফেলবে, দুনিয়ার জমিনে জিন্দা রাখবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন কাফেরেরা ঘর থেকে বের হলে মেরে ফেলবে। আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ তাআলা আপনি আমাকে বলেছেন ওই রাস্তা দিয়ে চলে যাও, মদিনায় চলে যাও আপনি বলেছেন, আর চতুর্দিকে কাফেরেরা দাঁড়িয়ে আছে, ঘর থেকে বের হলেই তো ওরা মেরে ফেলবে, কেউ বাঁচিয়ে রাখতে পারবে না। আল্লাহ বলছেন, বন্ধুরে তুমি শুধুমাত্র এটা চিন্তা করো, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, কেউ কিছু করতে পারবে না। এই বিশ্বাস বুকে ধারণ করে কোরআন থেকে তেলাওয়াত করে ঘর থেকে বের হয়ে যাও। ঘর থেকে বের হয়ে যাওয়ার দায়িত্ব তোমার, আর তোমাকে হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার কাছে পৌঁছে গেলেন, দরজা খুলবেন। আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ আমি জানি আপনি আমাকে বাঁচাবেন, পৃথিবীর সকল মানুষ যদি বিরুদ্ধে চলে যায় কেউ কিছু করতে পারবে না, আপনি বাঁচাবেন। ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, কিন্তু ওর অন্তরে প্রশান্তি পাই না। আয় আল্লাহ, আত্মরক্ষা করবার জন্য যদি কোনো জিনিস দিতেন যা দিয়ে আত্মরক্ষা করা যায়, আমার উম্মতেরা যেন বুঝতে পারে জালেমের জুলুমের শিকার হলে সম্মান বাঁচাবার জন্য, আত্মরক্ষা করবার জন্য প্রস্তুতি নিতে পারে। আল্লাহ তাআলা আপনি আমাকে ব্যবস্থা করে দেন। আল্লাহ বলছেন, বন্ধুরে তুমি যদি আত্মরক্ষা করতে চাও, হাতের মধ্যে কিছু বালি নেও অথবা কঙ্কর নেও অথবা পাথর নেও, দরজা খুলে সামনের দিকে নিক্ষেপ করো, কেউ তোমার কিছু করতে পারবে না। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলা ওদের হাতে আধুনিক অস্ত্র, চতুর্দিকে দাঁড়িয়ে আছে, ঘর থেকে বের হলে মেরে ফেলবে, আর আপনি বলছেন বালি হাতে নেওয়ার জন্য, কঙ্কর হাতে নেওয়ার জন্য। আমি দরজা খুলে যদি সামনের দিকে নিক্ষেপ করি, ডাইনে বামে পিছনে চতুর্দিকে কাফেরেরা আছে, ওরা তো আমাকে মেরে ফেলবে, আল্লাহ কেমনে বাঁচবো? আল্লাহ বলছেন, বন্ধুরে আমি যথেষ্ট তোমার জন্য এটা মনে করে কঙ্করগুলা সামনের দিকে নিক্ষেপ করবা, আর চতুর্দিকের কাফেরদের চুকে চুকে পৌঁছে দেওয়ার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রসুল আল্লাহর কথার উপরে বিশ্বাস করলেন, দরজা খুললেন, সামনের দিকে কতগুলা পাথর নিক্ষেপ করলেন অথবা কঙ্কর মারলেন। তাকিয়ে দেখেন কাফেরেরা চোখ রগড়াতে লাগলো, চোখ মুছতে লাগলো, ডাইনে বামে পিছনের কাফেরেরা চোখ মুছতে লাগলো। লম্বা কথা, আল্লাহ রসুল মদিনায় পৌঁছে গেলেন। ঘটনা এখানেই শেষ হয়ে যেতে পারত, কেউ রসুলকে ধরতে পারলো না। একদিন আল্লাহ তাআলা তার বন্ধুকে বলছেন, বন্ধুরে ওই দিন না পৃথিবীর সকল মানুষ তোমার বিরুদ্ধে চলে গেল, গভীর রাত্রে কেউ ছিল না, একমাত্র ঘরের ভিতরে তুমি ছিল আর আলী ছিল, আলীকে তো বিছানায় শোয়া দিছিলা। ওই সময় ঘর থেকে যে বের হলাম, পৃথিবীর লাখ লাখ হাজার হাজার কাফেরেরা তোমার ঘরের সামনে দাঁড়িয়েছিল, কেউ তোমারে দেখলো না। যারা দরজায় দাঁড়িয়েছিল মেরে ফেলবার জন্য তারাও দেখলো না, ব্যাপার কি, কেমনে গেলা? আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে বলছেন, আল্লাহ তাআলা কেমনে গেলাম তা তো আমি বুঝি না, আপনি আমাকে বলছেন জন্য আমি তো মারলাম, পিছনের ডাইনে বামের কাফের থেকে কেমনে বাঁচলাম আমি জানি না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বন্ধু শোনো, আমা রামাইতা ইযা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বন্ধুরে, তুমি যখন আমার উপরে ভরসা করে হাতের কঙ্করগুলা সামনের দিকে নিক্ষেপ করেছিলা, বিশ্বাস অনেক বেড়ে গিয়েছিল, রব আছে। ওই সময় তোমার হাত এটা তোমার থাকে নাই, আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছে, আর আমি আল্লাহ নিজের হাত দিয়া জালেমদের চোখে চোখে পৌঁছে দিয়েছি। আল্লাহু আকবার। এই রব এখন আছেন না নাই? কথা বলেন, আছেন না নাই? এজন্য ভেঙ্গে পড়ে যাবেন না, কষ্টে পড়ে গেলে ভেঙ্গে পড়ে যাবেন না। কেউ আপনার কথা শুনছে না, শুনছেন কে? কোথায় বলবেন? কোথায় বলবেন? সেজদায় গিয়ে। কোথায় বলবেন? কথা বলেন, কোথায় বলবেন? সেজদায় গিয়ে বলবেন। রব আপনার কথা শুনবেনই। এই কথাগুলো বলেই আমরা আলোচনা সংক্ষেপ করব। চমৎকার একটা ঘটনা আপনাদেরকে বলতে চাই। কিতাবের নাম তারিখ ইবনে জারির তাবারি। আল্লামা জুলফিকার নকশবন্দি খুতবাতে জুলফিকারে চমৎকার করে ঘটনা নিয়ে এসেছেন। আল্লাহর উপরে ভরসা করলে পৃথিবীতে বেঁচে থেকেও জান্নাতের স্বাদ পাওয়া যায়। আমরা অনেক পরেশান থাকি, আমরা অনেক কষ্টে থাকি, আমার কিছু হলো না, আমাকে দিয়ে হবে না, আমি মনে হয় পারবো না, পৃথিবীর সকল মানুষ তোমার বিরুদ্ধে লেগে গেল, সব ভুলে যাও। রসুল পাক তো পুরো দুনিয়া, এমনকি তার ঘরের মানুষও তার বিরুদ্ধে চরণ করেছেন। আল্লাহ পাক রসুল পাক ইসলামকে সরকারে কায়নাত বানিয়ে দিয়েছেন। এই জন্য আমি পারবো, আপনিও পারবেন। শুধুমাত্র আপনাকে আমাকে দাঁড়াতে হবে ভরসা করে। কার উপরে? আর জোরে বলেন, কার উপরে? এই কথাটা আপনারা মনে রাখবেন যে কথা বলতে চাই, এটা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগি থেকে একটা ছোট্ট ঘটনা নিয়ে এসে আমরা আলোচনাকে সংক্ষেপ করব। আমরা বসে আছি, দাঁড়িয়ে আছি, কষ্ট পাচ্ছি, খুব লম্বা করবো না, কয়েক মিনিট। আপনারা যদি মনে রাখতে পারেন আল্লাহ কেমনে আপনাকে আমাকে দিবেন এটা বোঝাবার জন্য। আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন পর্যন্ত পৃথিবীতে কাউকে বিয়ে করেন নাই, কারণ তার ওই পর্যায়ের বয়স হয় নাই। চলার পথে এক ইহুদির মেয়ের সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেল, বান্ধবীয়ানা। একদিন দুই দিনের না, কেউ বলছেন 8 বছর, 6 বছর, 5 বছরের সম্পর্ক। কথাগুলা দিল দিয়ে শোনেন। ফাতেমার সঙ্গে এক ইহুদির মেয়ের সম্পর্ক হয়ে গেল দীর্ঘদিনের। আমার আপনার চরিত্র কেমন হওয়া চাই? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওই মেয়েটা প্রতিদিন সকালবেলা আসে, সারাদিন থাকে, বিকালবেলা চলে যায়। এত আমানতদার, এত ভদ্র, এত সৎ চরিত্রবান মেয়ে পৃথিবীতে আর নাই। ইহুদির মেয়েটা আশ্চর্য হয়ে গেল, মানুষের চরিত্র কি এত সুন্দর হতে পারে, এত অমায়িক ব্যবহার হতে পারে, সবার সঙ্গে চমৎকার কথা বলে, কাউকে গালি দেয় না, গীবত শিকায়ত করে না, সমালোচনা করে না। মেয়েটা হযরতে ফাতেমার চরিত্র দেখে অভিভূত হয়ে গেল, কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়নি। ওই মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে গেল। ইহুদির মেয়েটা একদিন তার বাবার কাছে গিয়েছে, বাবার কাছে গিয়ে বলছে, আব্বা জান, আমি এই পৃথিবীতে একজন মেয়েকে খুব ভালোবাসি, পছন্দ করি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ে, তার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কথা পেয়েছি, আদর্শ পেয়েছি। ইহুদি চিন্তা করছে, আমার মেয়েটা বোধহয় আস্তে আস্তে ওর সাথে মিশে মিশে আবার খারাপ হয়ে যায়। কারণ আপনার ছেলে যদি একজন ইসলামী আন্দোলনের কর্মীর সঙ্গে মিশে যায়, টাকনুর উপরে প্যান্ট পরবে, হয়তো মুখে দাড়ি রাখবে, পকেটে মেসওয়াক থাকবে, কিন্তু আপনার কাছে জঙ্গির মতো দেখা যায়। মনে রাখবেন, আপনার সন্তান একজন ভদ্র যুবকের পাশে থাকবার কারণে সালাতি হয়েছে, নামাজ কায়েম করে, কিন্তু সে যদি আরেকজনের কাছে যেত, হয়তো চান্দাবাজ আর দুর্নীতিবাজ হয়ে যেত, কোন ঠিক কিনা? মনে রাখবেন মুসলমানেরা কি বলতে চাই, সমাজে আপনার সন্তানকে বন্ধু নির্বাচনের ব্যাপারে আপনি দেখবেন আপনার সন্তান কাকে বন্ধু বানাচ্ছে, কার সঙ্গে মেলামেশা করে, কার কাছে যায়। আপনার বন্ধু যার কাছে গেলে রাস্তায় চান্দাবাজি করতে পারে, মদ খেতে পারে, জুয়া খেলতে পারে, ফেন্সিডিল খেতে পারে, এমন মানুষ যত ভালো দেখাক তার সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। আর রিক্সাওয়ালার ছেলে, ভ্যানওয়ালার ছেলে, সেও যদি নামাজি হয়, আমানতদার হয়, দাড়িওয়ালা হয়, পরহেজগার হয়, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করলে খুশি হয়ে যাবেন আমার আল্লাহ। কথা কি বুঝতে পারলেন? আমার কথা কি বুঝতে পারতেছেন? মনে বুঝতে পারেননি? কথা বুঝতে পারতেছেন? একটু হাত তুলে দেখান তো দেখি কার কার অসুবিধা হচ্ছে। অসুবিধা হইতেছে নি? আওয়াজে মনে হইতেছে অসুবিধা হইতেছে, হাতও তুললেন, অসুবিধা হচ্ছে। আমি আপনাদের সচেতনতার দিকে খেয়াল করতেছি।
খুব মনোযোগ দিয়ে শুনবেন মুসলমানেরা, কি বলতে চাই, কি মেসেজ দিতে চাই, কি ইনফরমেশন দিতে চাই। ও যুবকেরা শোনো, আমি তোমাদের মতো ভাই, দিলে বুকের ভিতরে অগাধ ভালোবাসা নিয়ে বসেছি। একসাথে আমরা জান্নাতে যেতে চাই, একসাথে সমাজে দিন কায়েম করতে চাই। মনোযোগ দিয়ে শুনবা কথাগুলা। ওই মেয়েটা যখন এই কথাগুলা বলছে, ইহুদি চিন্তায় পড়ে গেল, আহারে তাহলে আমার মেয়ে বিপদে চলে যায়। ওই মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য একটা ছেলে ঠিক করলো, ইহুদির ছেলে, পয়সাওয়ালার ছেলে। কথাগুলা দিল দিয়ে শুনবেন। মেয়েটা একদিন তার বাবার কাছে গিয়েছে, ইহুদি ডাক দিয়ে বলেছে, মেয়ে রে, ও আমার কলিজার টুকরা মেয়ে, তুমি আমার একটা মাত্র সন্তান, তোমাকে বিয়ে দিতে চাই মা। এই পৃথিবীর এক পয়সাওয়ালার ছেলে, শিল্পপতি ইহুদির ছেলেকে ঠিক করেছি, তোমাকে বিয়ে দিতে চাই, বলো না তুমি কি বিয়েতে রাজি? ইহুদির মেয়ে ডাক দিয়া বলছে, আব্বাজান আপনি আমার জন্য ছেলে ঠিক করেছেন, আমি বিয়েতে রাজি কিনা আপনি জানতে চাইলেন বাবা, আগামী কালকে সন্ধ্যা পর্যন্ত আপনি আমাকে সময় দিবেন, সন্ধ্যার আগে আগে আপনার কাছে ফাইনাল ডিসিশনের সিদ্ধান্ত জানাইয়া দেব। মেয়েটা বাবার কাছ থেকে বিদায় নিয়ে পৃথিবীর কোন মানুষের সঙ্গে পরামর্শ করে নাই, দুনিয়ার কোন মানুষের কাছে যায় নাই, তার আরো বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছেও যায় নাই। মেয়েটা দিনের বেলা সকালবেলা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পৌঁছে গিয়েছে। জড়িয়ে বলছে, বোন রে, আজ আমি এসেছি আমার লাইফের ফাইনাল সিদ্ধান্ত জানতে চাই, আমি আমার লাইফের ফাইনাল ডিসিশন তোমার কাছ থেকে পরামর্শ নিতে চাই, বলো না তুমি কি আমাকে একটা উত্তম ফায়সালা, উত্তম পথ দেখাইয়া দেবে? হযরতে ফাতেমা বলছেন, বলো বোন কি জানতে চাও? মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, দীর্ঘদিন পর্যন্ত তোমার সঙ্গে আমার বন্ধুত্ব আর সম্পর্ক, আজ পর্যন্ত তোমার কাছ থেকে কোনো খারাপ কথা শুনিনি, বন্ধু হিসাবে কোনোদিন খারাপ কোনো পরামর্শ দাওনি, আমার চোখে দেখা তোমার কাছে যত মানুষ এসেছে সবাইকে উত্তম ফায়সালা দিয়েছো, উত্তম পরামর্শ দিয়েছো, চলার পথে জিন্দেগিতে গীবত, শিকায়াত, শেখা, পরনিন্দা করো নাই। আজ তোমার কাছে এসেছি, আমার বাবা আমার জন্য ছেলে ঠিক করেছে, বিয়ে দিতে চায়, জানতে চাই ওই বিয়েতেই আমি রাজি হব কিনা তোমার কাছ থেকে জানতে চাই। ফাতেমা বলছেন, বোন রে, তুমি ইহুদি, আমি মুসলিম, তোমার পার্সোনাল বিষয়ে আমি কোনো কথা বলতে পারি না। মেয়েটা বলছে, ফাতেমা, আমি চাইলে আমার বাবার সঙ্গে পরামর্শ করতে পারতাম, মায়ের সঙ্গে পরামর্শ করতে পারতাম, কিন্তু বুঝতে পেরেছি তুমি মুসলমান, আমি ইহুদি, কিন্তু তোমার মতো উত্তম চরিত্রের মানুষ পৃথিবীতে আর নাই। বাহির থেকে মানুষ তোমাকে গালি দেয়, তোমার বাবাকে গালি দেয়, তোমার বাবা সলাতে দাঁড়িয়ে গেলে উটের নাড়ি বুড়ি মাথার মধ্যে ফেলে দেয়, সব ঠিক আছে, মানুষ গালি দেয়, সব ঠিক আছে, আমি কাছাকাছি থেকে দেখেছি তোমার মতো চরিত্রবান মানুষ আর হয় না। তুমি আমাকে বলো ওই বিয়েতেই আমি রাজি হব কিনা, তোমার কথাই সিদ্ধান্ত। ফাতেমা বললেন, বোন রে, আমার মন বলছি পৃথিবীর কোনো বাবা চায় না তার মেয়েটা স্বামীর বাড়িতে কষ্টে থাকুক, পৃথিবীর কোনো বাবারই চায় না। এই জন্য তোমার বাবা তোমার জন্য যেই ছেলে ঠিক করেছে, বিয়েতে রাজি হয়ে যাও, তোমার জন্য কল্যাণ রয়েছে, উপকার রয়েছে। মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়েছে, ফাতেমাকে জড়িয়ে ধরেছে, বোন রে, তোমার কথায় আমি খুশি হয়ে গিয়েছি, তুমি বলেছ বিয়ে করবার জন্য আমার আর কোনো কষ্ট নাই, আমি রাজি হয়ে গেলাম। ফাতেমা, ছেলেটা দেখতে সুন্দর কিনা, পয়সা আছে কিনা, ঠিক মতো কথা বলতে পারি কিনা, আদর্শবান কিনা আমি জানতে চাই না। তুমি বলেছ তোমার কথার উপরে তোমার মতো উত্তম বন্ধু হতে পারে না, তুমি বলেছ বিয়েতে রাজি, কিন্তু ফাতেমা আমার একটা শর্ত আছে। ফাতেমা বললেন, শর্ত তোমার বাপকে বলবা, আমাকে কেন? মেয়ে ডাক দিয়ে বলছে, ফাতেমা আমার শর্ত হলো, একমাত্র কেবলমাত্র শর্ত হলো, তুমি যদি আমার বিয়েতে যাও, আমার পাশে বসে আমার মাথায় হাত রেখে কল্যাণের জন্য সৃষ্টিকর্তার কাছে কল্যাণ কামনা করো, কারণ তুমি অন্য ধর্মের হতে পারো, কিন্তু তোমার চরিত্র এত সুন্দর, আমি পৃথিবীতে এমন মানুষ পাই নাই। আমি চাই তুমি আমার পাশে বসে বন্ধুত্বের আবদার রক্ষা করবা। ফাতেমা বলছেন, বোন রে, এটা কখনো হতে পারে না, আমি যদি তোমার বিয়েতে যাই আমার বাবাকে মানুষ গালি দিবে, তোমার সোসাইটির মানুষেরা, তোমার সামাজিক মানুষেরা তোমার বাপকে গালি দিবে, আমি যেতে পারবো না। মেয়ে ডাক দিয়ে বলছে, ফাতেমা তুমি যদি আমার বিয়েতে না যাও, আমার বাড়িতে না যাও, আমার মাথায় হাত রেখে কল্যাণের দোয়া না করো, কল্যাণ কামনা না করো, পৃথিবীর একমাত্র চোখে দেখা মেয়েটা যদি আমার জন্য কল্যাণ কামনা না করে, আমি মরে যেতে পারি, আসমান জমিন ভেঙ্গে যেতে পারে, কিন্তু তোমার মতো সচ্চরিত্রবান একটা মেয়েকে আমার পাশে না বসাইয়া আমি পৃথিবীর কোন ছেলেকে বিয়ে করব না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কেমন চরিত্রবান বন্ধুর দরকার সমাজে ভালো মানুষ হতে গেলে। তোমার বন্ধু তোমাকে খারাপ পথে নিয়ে যেতে পারে, আর ভালো বন্ধু হলে ফজরের সময় সালাতের জন্য ডেকে তোমাকে দিবে, জান্নাতের পথ তোমাকে দেখিয়ে দেবে, কল্যাণের পথ তোমাকে দেখিয়ে দেবে। এজন্য চলার পথে একটা বন্ধু নির্বাচন করতে যেন আমরা ভুল না করি। কথাগুলো শুনো কি বলতে চাই। আমার বন্ধুগণ, ফাতেমা আবেগী হয়ে গেলেন। মেয়েটা বলছে মরেই যাবে রাত্রি। এক পর্যায়ে আবেগী হয়ে ডাক দিয়ে বলছেন, বোন রে, ইনশাআল্লাহ কথা দিলাম, আমি তোমার বিয়েতে যাব, তুমি কোনো খারাপ কাজ করো না। মেয়েটা খুশি হয়ে গিয়েছে। শুনেন না কি বুঝাতে চাই। বাবার কাছে গিয়ে বলছে, আব্বাজান, আব্বাজান, তুমি আমার জন্য ছেলে ঠিক করেছো বাবা, ওই ছেলে কি করে আমি জানতে চাই না, ছেলে সুন্দর কিনা আমি বুঝতে চাই না, ছেলের পয়সা আছে কিনা, সামাজিক কোনো মূল্যবোধ আছে কিনা জানতে চাই না। তুমি বলেছো আমি ওই বিয়েতে রাজি, বাবা বিয়েতে রাজি, আমার কোনো আপত্তি নেই। ইহুদি খুশি হয়ে গেল, সবাইকে ইনভাইট শুরু করে দিল। মেয়ে বলছে, আব্বা জান আমার একটা শর্ত আছে। মা তোমার আবার শর্ত কি? তুমি না চাইলেই তো সব তোমাকে আমি দিয়ে দিব।
মেয়ে ডাক দিয়া বলছে, আব্বা জান, আমার শর্ত হলো ওই বিয়েতে আমার বান্ধবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ে ফাতেমাকে ইনভাইট করেছি, দাওয়াত করেছি, ও কিন্তু আমার বিয়েতে আসবে, এই শর্তে আমি রাজি। এই কথা শুনে ইহুদির মাথা, পায়ের রক্ত মাথায় উঠে গেল। কি বলল ফাতেমা, ও আমার জাত শত্রু, ওর নাম শুনলেই মাথা গরম হয়ে যাওয়া, আমার ধর্মের বিরুদ্ধে চলে গিয়েছে, ও আবার তাওহীদ আর রিসালাতের দাওয়াত দেয়, ওর মেয়েকে যদি আমার বাড়িতে নিয়ে আসো আমার মান সম্মান থাকবে না, প্রয়োজনে পৃথিবীর কোন ছেলের সঙ্গে তোমাকে বিয়ে দিব না, এরপরে ফাতেমাকে বাড়িতে আসতে দিব না, বাধা দিয়ে দিলাম। মেয়েটা দাঁড়িয়ে গিয়েছে, ডাক দিয়ে বলছে, আব্বা জান, এই পৃথিবীতে চলার পথে কোনোদিন তোমার চোখের সামনে দাঁড়িয়ে আমি মেয়ে হিসাবে কোনোদিন কথা বলি নাই, কথা বাড়াই নাই, জবাব দেই নাই। আজ আমি কথা বলতে চাই আব্বা জান, আপনার সঙ্গে কিছু পরিষ্কার কথা বলতে চাই। এই পৃথিবীতে চলার মতো ফাতেমার মতো উত্তম চরিত্র, সচ্চরিত্রবান কোন মেয়ে আমার চোখে দেখি নাই, আর তাকে কিনা আমার বাড়িতে আসতে শুধু ধর্মের কারণে আপনি বাধা দিচ্ছেন। বাবা শুনে রাখেন, ফাতেমা আসলে আপনি আমাকে বিয়ে দিবেন না। আমিও কথা দিলাম, ফাতেমাকে যদি আসতে বাড়িতে বাধা দেন এই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, পৃথিবীর কোন ছেলের সঙ্গে আমাকে কোনোদিন বিয়ে দিতে পারবেন না। ইহুদি চিন্তায় পড়ে গিয়েছে, কি রে আমার একটা মাত্র মেয়ে, আর ও যদি বিয়ে নাই করে তাহলে আমার সম্মান থাকবে কেমনে, এই সমাজে আমি মুখ দেখাবো কেমনে? পাবলিকের দাওয়াত দিয়েছি। ইহুদি কৌশল শুরু করলো। শয়তানেরা ওই বিপদে পড়লে কৌশল করে, ঠিক না? কথা বলছেন না কেন? বেঁচে থাকবার জন্য যত কৌশল আছে সব তারা ইউজ করে, ব্যবহার করে, কিন্তু জানে না তারা ষড়যন্ত্র করে বিপদগ্রস্ত করবার জন্যে। আর রব বলেছেন তিনি কৌশল করেন। আল্লাহু আকবার বললেন না? আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা কিসের ষড়যন্ত্র করছো? রব বলছেন আমি তো সর্বশ্রেষ্ঠ কুশলী, তোমাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হবে। আরেক জায়গায় রব বলেছেন ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা, সকল কুট কৌশল আমি রবের কাছে মশা মাছির চাইতে আর দুর্বল। পড়েন না সুবহানাল্লাহ। বিশ্বাস রাখতে হবে কার উপরে? কথাগুলো শুনেন না কি বলতে চাই আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই। ইহুদি ষড়যন্ত্র করে কৌশল করে তার মেয়েটাকে বলছে, মারে তুই শোন, ফাতেমাকে আসতে দিতে হবে, আপত্তি নেই, ফাতেমা আসুক, আমার কোনো আপত্তি নেই, তাও বিয়েতে রাজি হ। মেয়েটা খুশি হয়ে গিয়েছে। এবার ইহুদি বলছে, শোনো, আমার একটা শর্ত আছে। বাবা, তোমার আবার শর্ত কি? আমার শর্ত হলো, আমি যে সোসাইটিতে বড় হয়েছি, সবাই পয়সাওয়ালার ছেলে মেয়ে, তোমার বিয়েতে যারা আসবে দামি দামি অর্নামেন্টস জুয়েলারি পরে আসবে, দামি দামি গিফট নিয়ে আসবে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ গরিব মানুষ, তিন বেলা এক বেলা খাবার নাই, থাকবার মতো ঘর নাই, তার ঘরে মাসের পর মাস চলে যায়, চুলায় কোনো আগুন জ্বলে না। তার মেয়ে যখন কাপড় পরবে, সেরা কাপড়, পুরাতন কাপড় পরে, সে যদি সেরা কাপড় পরে তোমার বিয়েতে আমার বাড়িতে আসে, মান সম্মান ইজ্জত থাকবে না। সুতরাং সে যদি তোমার বিয়েতে আমার বাড়িতে আসতে হয়, আমার একটাই শর্ত, সে যেন একটা নতুন পোশাক পরে আসে, সামাজিকতা, শিষ্টাচার, মূল্যবোধ, সামাজিকতা রক্ষা করে আসে। ইয়াহুদির চিন্তা হলো ফাতেমা কাপড়ও পাবে না, আসতেও পারবে। ফাতেমা কাপড়ও পাবে না, আসতেও পারবে না। এটা কৌশল করে দিল। মেয়েটা দৌড়াইয়া ফাতেমার কাছে এসে বলছে, বোন, তোমার নাম শুই না আমার বাপ গালি দেয়, তোমার বাপরেও গালি দেয়, দেখতেই পারে না। এখন তুমি বিয়েতে যাওয়ার বাপ তো কিছুতেই মানে না, একটা শর্ত দিছে, তুমি যদি একটা নতুন পোশাক পরে যাও। ফাতেমা এ কথা শুনে চোখের পানি ছেড়ে হাউমাউ করে কাঁদতেছে। বোন রে, কি বললি? আমাদের ঘরে মাসের পর মাস চলে যায়, চুলায় কোনো আগুন জ্বলে না, আমার কোনো অনুযোগ নাই, আমার কোনো অভিযোগ নাই, আমি তো সব রবের জন্য করে ফেলেছি। দুনিয়ায় কতদিন কষ্ট করব, এটাই তো নিয়ম। কিন্তু আমি বাপের কাছে বলতে পারবো না, বাপ তো নিজেই কষ্ট করেন দিনের জন্য, আমি বাবার কাছে কাপড় চাইতে পারবো না। মেয়েটা বলছে, ফাতেমা, তুমি যদি কাপড় না পাও তাহলে আমি আজকে রাত্রে তোমার চোখের সামনে মরে যাব, কারণ তুমি ছাড়া আমি বিয়ে করবো না। আল্লাহু আকবার বললেন না? জোয়ানেরা বলো না আল্লাহু আকবার। তোমাদের অবস্থা এমন কেন জোয়ানেরা? তোমাদের তো স্পিরিট থাকবার কথা ছিল, স্পিরিট এমন ব্রেক করলো কেন? কষ্ট হচ্ছে? হযরতে ফাতেমার কাছে ওই মেয়েটা গিয়ে পরামর্শ চাইলো। আমাদের সোসাইটিতে, আমাদের ইউনিভার্সিটিতে পড়ছে, আমাদের কোন মেয়েকে যদি তার বাপকে বলে, মা তোমার জন্য একটা ছেলে ঠিক করেছি, ছেলেটা দেখতে খুব সুন্দর, নামাজি, ভদ্র, মেসওয়াক করে, তোমাকে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? মেয়ে বলবে, বাবা আপনি কি বলছেন, I don't know, আমি তো এটা জানি না, আমি সরি, আমাকে ডিস্টার্ব করবেন না। আপনি বলতেছেন আমাকে বিয়ে দিবেন, আমি তো 5 বছর আগে মোগলাবাজারের এক বল্টুর ছেলের সাথে প্রেম করে কাম সেরে লইছি, ঠিক না? এটা ঠিক হয়েছে কেডা রে? এতক্ষণ কইছি ঠিক কয় না, এখন ঠিক কইছে কেডা? এখানে দেখতে খুব গরম দেখতেছি, এতক্ষণ বললাম কিছু বলে না।
বাবা আপনি আমার জন্য ছেলে ঠিক করছেন, আমি তো অনেক আগেই লাইন কাম সেরে লইছি। এটা হচ্ছে আমাদের সোসাইটির কন্ডিশন। কিন্তু মেয়েটা পৃথিবীর কারোর সঙ্গে পরামর্শ করতে যায়নি, গিয়েছে হযরতে ফাতেমার কাছে। সুবহানাল্লাহ বলেন না। দেখেন, ভালো মানুষের সঙ্গে সম্পর্ক হলে ওটা আর কিছু করুক আর না করুক, পারুক আর না পারুক, আপনাকে একটা চমৎকার ডাইনের রাস্তা দেখিয়ে দেবে, একটা রিজন, আপনি একটা লাইন দেখিয়ে দিবে, আপনি একটা ভালো পথ দেখিয়ে দিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলছেন, তোমরা চলার পথে বন্ধু নির্বাচন করো, কারণ তোমরা আতরওয়ালার কাছে যদি যাও, সে যদি আতর তোমাকে নাও দেয়, তার বডিতে আতর থাকবার কারণে তোমার বডিতে সুঘ্রাণ লাগবে।